আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো আমি রয়েছি সজীব, আপনাদের মাঝখানে আমি লাইভে যুক্ত হলাম। আমি ভোলা থেকে। আমাদের ভোলা বর্তমানে একদম ভালো, কারণ এদিক সেদিক নানান দেশের খবর, বিশেষ করে কেউ প্রবাসী বিয়ে করে প্রবাস গেছে গিয়া, ওই মেয়ে ভাগ্যে গেছে, কেউ প্রেম প্রীতি করে ধরা খাইছে, কেউ ওদিক যে নষ্টামি করছে। বিশেষ করে আমাদের ভোলাতে এগুলোই একটু বেশি চলে। তো মূল কথা হলো যে এখানে একটা খবর আছে ভোলাতে আজকের যেটা আপডেট, পুরাতন প্রোডাক্ট রেখে নতুন প্রোডাক্ট নেওয়া। মূলত ছেলেটি মেয়েটির সাথে প্রায় কি বলবো 8 থেকে রিলেশন করা শুরু করছিল এবং রিলেশন করা ওখান থেকে শুরু করছিল যে প্রায় 6-7 বছর হয়ে গেছে। এরপর মেয়েটি যখন ক্লাস 10-এ পড়ে এবং ছেলেটিকে তখন ইটালিয়ানের পাঠায় দেয় এবং তখন ছেলেটি কথা দিয়েছিল যে তাকে বিবাহ করবে এবং ছেলের পরিবার টরিবার এবং যাবতীয় আত্মীয় স্বজন যা ছিল তখন সবাই বলছে যে এই মেয়েকে আমরা আমার ছেলেদের জন্য আনবো। এছাড়াও এঙ্গেজমেন্ট করে রেখেছে এবং আজকে এই পর্যায়ে সে ইটালিয়ান থেকে আসছে। আসার পর মেয়েটির সাথে দেখা করছে, দেখা করে অন্য অন্য জায়গায় গেছে মেয়েটিকে নিয়ে। যাওয়ার পর কি করছে, বউ হিসেবে নিয়েছে, মানুষে তাকে বউ হিসেবে চিনছে যে না তাদের বিয়ে শাদী হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, ঠিক আছে। তো আসলে মেয়েটাও ভুল করেছে, কিন্তু বিয়ে শাদী না করে ওই ছেলেটাকে অন্ধর মতো বিশ্বাস করছে। বিশ্বাস করে কি হচ্ছে আজকে পরিণত কতটাই না খারাপ হয়ে গেছে বিষয়টা। এটা মানার জন্য মানে ই হচ্ছে না, এটা মানা যাচ্ছে না। তো এখন ছেলেটা কি করছে, নতুন বিয়ে করে ফেলেছে, নতুন বিয়ে করে ফেলেছে এবং ওই মেয়েটির কোনো ফোন ধরছে না, কিছু ধরছে না। এবং মেয়েটি বলতে ভাবছে যে 4-5 দিন হয়ে গেছে ছেলেটি এখনো কোথায়, এবং বাড়িতে আসছে, তারপর দেখে যে খোঁজ খবর নাই, আইসা দেখে নতুন বিয়ে করে ফেলেছে। তো আসলে এটা কত যে দুঃখজনক বিষয় আপনাদেরকে কিভাবে বলবো।
কখনো কখনো সবচেয়ে হয় যখন প্রিয় মানুষই হয়ে ওঠে সবচেয়ে বড় প্রতারক।
তো আমি আপনাকে দেখাচ্ছি।
ভোলা সদর উপজেলার ভেলুমিয়া ইউনিয়নের টুমচর গ্রামের সাইফুল ইসলাম আর কঞ্চুপট্টি গ্রামের সুমি আক্তার একই স্কুলের একই ক্লাসে পড়তেন তারা।
একই ক্লাসে একই সাথে পড়াশোনা করতো এবং আমিও কিন্তু ভোলা থেকে সেই জায়গা থেকেই, যদিও লাইফটা সরাসরি নিতে পারছি না, যার জন্য আমার ক্যামেরা ততটা ভালো না, যার জন্য কিছু হচ্ছে না। তো সত্যি বলতে এগুলো ঠিক না, একটা মেয়েকে ধোকা দেওয়া বা কোনো কিছু করা। দেখুন, সারা বছর মেয়েটিকে আশা দিয়ে আজকে মেয়েটিকে সর্বনাশ করে দিয়েছে এবং অন্য একটা বিয়ে করে ফেলেছে। তো আসলে এগুলো একদমই ঠিক না যে একটা মেয়েকে নষ্ট করা। বিশেষ করে আমাদের ভোলাতে এখন এই সমস্ত ঘটনাগুলোই বেশি চলছে। তো আপনারাও প্রেম প্রীতি করে এরকম করেন না। আরো দেখাচ্ছি।
স্কুলের বেঞ্চে বসে চোখে চোখে কথা হতো দুজনের। হাসির আড়ালে গড়ে উঠেছিল এক গভীর সম্পর্ক। একসময় সেই সম্পর্কই পরিণত হয় প্রেমে। 6 বছরের ভালোবাসা ভরা ছিল বিশ্বাস, স্বপ্ন আর প্রতিশ্রুতিতে। কিন্তু সেই 6 বছরের ভালোবাসার
তো বুঝতেই তো পারছেন যে আসলে 6 বছর ধরে রিলেশন করে আজকে বেচারি বাসটা খাইলো এবং বাবা মাকে এবং অনেক বলছিল মেয়েটিকে বিবাহ করতে, কিন্তু জাস্ট মেয়েটি বিবাহ করেনি, কারণ ছেলেকে ভালোবাসে। এছাড়াও মেয়ের অসংখ্য পাত্রী চলে আসছিল যে বিয়ে করে ফেলে এবং ভালো ভালো পাত্রী আসছিল, কিন্তু মেয়ে বিয়ে করে নাই, কারণ একেবারে মেয়েটি অন্ধর মতো বিশ্বাস করছে।
গল্পে হঠাৎ ঘটে যায় এক ভয়াবহ মোড়।
ছেলে আমার সাথে দীর্ঘ ৬ বছর রিলেশন করছে। রিলেশন করার পর সে তার পরিবারের সবাই জানাইছে। এমন কোনো মানুষ নাই যে আমার সম্পর্ক জানে না তার পরিবারে। সবারে জানানোর পর তার পরিবারও আমার ইভেন আমার বাসায়
এবং কি সবাই জানতেছে এবং পরিবার টরিবার সব হচ্ছে। এবং মেয়েটি বর্তমানে এখন পড়ছে অনার্স ফার্স্ট ইয়ারে, ঠিক আছে। তো আমাদের সাথে পড়াশোনা করতেছে এবং আমাদের আত্মীয় স্বজন বলা থেকে আমরা আছি। মেয়েটির নাম হচ্ছে সুমি আর ছেলেটির নাম হচ্ছে সাইফুল। আরো দেখাচ্ছি।
অনেকবার গেছে তার পরিবার। যায়া টায়া সবাই জানছে। জানার পরও ছেলেরে তারা অন্যখানে বিয়ে করাইছে। অন্য তো জোর করে ব্ল্যাকমেইল করে তার মায়ে যে তার মায়ে হার্ট অ্যাটাক করবো যদি আমার বিয়ে করে।
একদিন খবর আসে সাইফুল ইসলাম বিয়ে করেছেন অন্য কাউকে। না জানিয়ে না বলেই সুমির জীবনে সবচেয়ে বড় আঘাতটা আসে সেই খবরের মাধ্যমে। বিদেশ ফেরত।
তো কি বুঝলেন এখান থেকে যে আসলে মেয়েটিকে প্রচুর ঠকাইছে। এরকম মানুষ হয় নাকি? এরকম মিথ্যাবাদী মানুষ কখনো সমাজে এদেরকে ঠাঁই দেওয়া উচিত নয়। এবং এখন বর্তমানে যা করতেছে এবং এই দেশের মানুষগুলো বেশিরভাগ এটাই করতেছে। আর এখন আমাদের এলাকার লোকজন অনেক আসছে এবং আসার পর এটার একটা মীমাংসা হবে। এবং ছেলে কিন্তু এখন আর বাসায় নেই, ছেলে ওই যাকে বিবাহ করছে তাকে নিয়ে বাইকে গেছে, ঠিক আছে। এবং বর্তমানে আছে ঢাকায় এবং খোঁজ খবর পাচ্ছে না। এছাড়াও তাকে অনেক ফোন করা হচ্ছে কিন্তু কোনো লাভ হচ্ছে না, ফোন উঠাচ্ছে না সে।
এখন চেয়ারম্যান মেম্বার যারাই আছে আত্মীয় স্বজন, এবং তারা কিন্তু আসলে এটা বিবাহ করিয়ে ছাড়বে। আর আমরাও চাই যে আসলে একটা বিবাহ হোক।
ছেলেকে গোপনে বিয়ে দিয়ে ফেলে তার পরিবার। আর এই খবর ছড়িয়ে পড়তেই যেন ভেঙে যায় এক তরুণীর পৃথিবী।
আসছি প্রাইভেট পড়তে ভেলুমিয়াতে মাসুম স্যারের পড়তে আসছি। তো ভাবছি যে ওর ফোনটা বন্ধ কেন, একটু দেখে আসি। আয়সা দেখি বউ। তারপর দেখার পর আমি তো এই বিষয়টা আমি ওরে জিজ্ঞাসা করছি যে বিয়ে কেমন, কিভাবে বিয়ে করতে পারলা বা কিভাবে। ও আমার লাগে যে একটু কথা বলবো, ওর পরিবার আমার সাথে একটু কথা বলতেও দেয় নাই।
১৪ অক্টোবরের দুপুরে প্রেমিকের বাড়িতে দরজায় এসে দাঁড়ায় সুমি।
আল্লাহ কামটা করলো কি?
বিয়ের দাবিতে শুরু করেন অনশন। ৪ দিন পার হয়ে যায়, না আসে কোনো আশ্বাস, না মেলে কোনো ভালোবাসা, বরং অপমান, গালাগাল আর নির্যাতন এই হচ্ছে তার প্রাপ্য ভালোবাসার মানুষের থেকে পাওয়া উপহার।
এখান থেকে কি বুঝলেন যে আসলে একটা মানুষকে সারা জীবন ভালোবাসলো, সবকিছু করলো, এবং এখন সেখানে অপমানই হচ্ছে। এবং যদিও ছেলের ইউরোপের টাকা আছে এবং ইউরোপের পাওয়ার আছে, কারণ ইউরোর তো পাওয়ার থাকবে অবশ্যই, কারণ সবাইকে ইউরো দিয়ে দমিয়ে দিয়েছে। কিন্তু দমিয়ে দিলে লাভ হবে কি, মেয়ে তো যাচ্ছে না। এবং এলাকাবাসী চায় যেটা আসলে বিয়ে হোক, এটা একটা মীমাংসা হোক। এটা কোনো মীমাংসা হইতেছে না। প্রায় মেয়ে অনেক দিন ধরে বাসায় বসে বসে রয়েছে। আর যে মূলত যাওয়ার সে তো মনে করেন যে আসলে চলে গেছে, কোথায় চলে যাইবে? বিয়ে তো আমরা লাজিম চাই, এটা তো আমরা বিয়ে আমাদের খুবই প্রয়োজন এবং বিয়েটা আমরা অবশ্যই চাই। কারণ মেয়েটি যেহেতু 6-7 বছর রিলেশন করেছে, সেটা একদম এটা কোনো এড়ানো যাবে না। দেখুন মানুষরা আসলে অনেক তারপর অনেক সেখানে ই করতেছে, আন্দোলন করতেছে। তো আমাদের ভোলা চ্যানেল এবং আমরা যেগুলো চ্যানেলগুলো কখনো এরকম বাস্তবে দেখতাম না, সেগুলো এখন বাস্তবে দেখতেছি। ভোলাতে যে আর কি হবে এটা বলতে পারতেছি না, কারণ ভোলা এখন আর ভোলা নেই। আমাদের গ্রামটা এখন প্রায় প্রেমের নগর হয়ে গেছে।
আর অন্যদিকে ছেলের পরিবার মেয়েটিকে চরিত্রহীন বলে তিরস্কার করছে, কেউ পাশে দাঁড়াচ্ছে না তার।
এই মেয়ের আপনার 100 ছেলের সাথে রিলেশন আছে, এরকম ডকুমেন্টস আমার কাছে আছে বা আমি দিতে পারবো। আমাকে সময় দেওয়া হবে, সময় দিলে আমি বের করে দিব।
ওদের সাথে এরকম।
ইনি যে বলছে যে 100 মেয়ের সাথে 100 ছেলের সাথে রিলেশন করছে, উনি হচ্ছে আসলে ছেলের বন্ধু, ছেলেকে বাঁচানোর জন্য যার চেষ্টা এবং কিছু ইউরো পেয়েছে যার জন্য এরকম।
এরকম করছে। আসলে মেয়ের এরকম নাই, 6 বছর একটা রিলেশন যদি করে কারোর সাথে সেরকম হতেই পারে না। যেহেতু ইতালিয়ান ছিলি, তখন কথা বলছিলি, সবকিছুই করছিলি, ইতালিয়ান থেকে আইসা আবার কি হইলো? এখন কি মেয়ে খারাপ হয়ে গেছে কেন? আমাদেরকে মানে নস্যু বুঝাও। তো কি বলবো আসলে, এদের বাসা নেই। আরো দেখেন।
রিলেশন হইতো তাহলে আমার ভাই কেন ওদেরকে বিয়ে করেনি, সেটা তো উনি আর আমার ভাই ভালো জানি।
কিন্তু থেমে থাকেনি সুমি। তার সাহস আর চোখের অশ্রু দেখেছে পুরো ভেলুমিয়া ইউনিয়ন। জুম্মার নামাজের পর শুক্রবার বিক্ষোভে ফেটে পড়ে শতাধিক মানুষ। প্রেমিকার ন্যায্য দাবির পক্ষে রাস্তায় নামে স্থানীয়রা।
হ্যাঁ ঠিক আছে, তো এরকম মেয়ে চাই, যেহেতু রিলেশন করছে তাহলে কেন প্রতারক হবে?
ভোলার বাতাসে এখন একটাই প্রশ্ন, ভালোবাসার নামে প্রতারণার বিচার কি হবে? একজন মেয়ের ন্যায্য অধিকার আদায়ের লড়াইয়ে সমাজ এবার কি ভূমিকা নেবে?
আসলে এই মেয়েটার সাথে দীর্ঘ 6 বছর
সবকিছু করে ফেলেছে, মেয়েটির সাথে কোনো কিছু বাদ নেই, সবকিছু ঠিক করে ফেলেছে। আসলে মেয়েটিকে কি বলবো, মেয়েটির কপাল খুবই একদম খারাপ, কারণ এরকম একটা কুলাঙ্গার ছেলের সাথে রিলেশন করেছে, আজকে জীবনটাই শেষ। কি করব। আরো দেখেন অনেক কিছু দেখার বাকি আছে। যদি আমার ক্যামেরাটা ভালো না ভাই, ক্যামেরাটা ভালো হইলে হয়তো দেখতাম। আমি কখনো লাইভে আসিনি, আর আজকে লাইভে না এসেও পারলাম না, কারণ হচ্ছে যে এলাকার পরিস্থিতিটা খুবই খারাপ, এখানে আগুন, ওখানে আগুন, ডাকাতে আগুন, এবং তাছাড়া প্রেম ভালোবাসা এগুলা সত্যি কথা বলতে দেশ আর দেশ না, এখন দেশ হয়ে গেছে পুরা অন্যরকম। এই দেখুন আমার এক এলাকার ভাই আসছে আইসা এবং কিছু বলতেছে। আসলে আমি এতই কপাল পোড়া যে আসলে আমি যে লাইভটা করতে পারি নাই, ঠিক আছে, আমার যে লাইভটা করা উচিত ছিল তো করতে পারি নাই, কারণ আমি মানুষের সামনে ততটা বেশি কথা বলতে পারি না, এই আর কি। তো দেখুন আসলে আমার কথাটা বলছে,
সাইফুলের সাথে সম্পর্ক ছিল। এক পর্যায়ে সাইফুল যখন বাইরে যায়, বাইরে যাওয়ার আগেও মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশন এবং মেয়ের সাথে যত ধরনের অপকর্ম আছে সব ধরনের লিপ্ত ছিল।
ভালোবাসা যদি হয় প্রতারণার শিকার, তবে প্রশ্ন রয়ে যায়, মানুষ বদলায় নাকি সময়?
ধরতে গেলে একদম একটা প্রতারণাই হয়েছে, এটা বলে কোনো লাভ নেই, কারণ এলাকার মানুষ ক্ষেপে গেছে। এছাড়াও অনেক আন্দোলন আন্দোলন শুরু করছে যে আসলে যেভাবে হোক আমরা তার বিয়ের ব্যবস্থা চাই, ঠিক আছে। যেহেতু আগে একটা বিয়ে করেছে, ঠিক আছে, ইউরোপ থেকে চলে যায় একটা বিয়ে করেছে, এবং মেয়েকে কিন্তু সে জানায় না যে আসলে আমি বিয়ে করেছি, এবং মেয়েকে তার সরাসরি বলে নাই যে আমি তোমাকে আর ভালোবাসি না, ঠিক আছে। তো এখন যেহেতু আকাম একটা কইরা লাইছে, এখন আরেকটা আকাম করতে হইবে, সেটা হলো যে তাকে লাজিম বিয়ে আরেকটা এটাও করাতে হবে, মানে সে দুইজন পালবে, যেহেতু ইউরোপের পাওয়ার আছে এবং তাদের ফ্যামিলিও বেশিরভাগ ইউরোপে থাকে এবং বড় সড়ো ফ্যামিলি, ঠিক আছে। তো প্রেম করবে একজনের সাথে, আরেকজনের সাথে ঘর সংসার করবে, এটা হয় নাকি? এটা কখনো মানে মানে নেওয়া যায় নাকি?
নিয়তি নন্দিত, চ্যানেল ভোলা।
আমাদের ভোলা এবং আমাদের ভোলা চ্যানেলটাকে অসংখ্য ধন্যবাদ যে এই চ্যানেলটা একদম ছোট দেখেছি এবং চ্যানেলটার বেশি বয়স হয়নি এবং আমার চ্যানেলটা আমি 2022 সালে ক্রিয়েট করি, যেখানে অনেক ভিডিও দেওয়া আছে এবং আসলে ভিডিও দিতেও পারিনি। এছাড়াও অনেক আমার সমস্যা ছিল ব্যক্তিগত। বিষয় হলো যে নিম্ন স্থানের যারা মধ্যবিত্ত আছে তারা ইউটিউব চ্যানেল ম্যানেল এগুলা ক্রিয়েট করে চালানো খুবই কষ্টকর, মানে পেটে দুই চারটা ভাতও জোরে না, আবার ইউটিউব চ্যানেল চালাবো, যার জন্য ইউটিউব ছাড়া। এবং 2022 সাল থেকে অনেক ভিডিও দিতে পারতাম, কারণ দিতে পারিনি, কারণ নিজের ওই যে কথাই আছে যে আগে পেটের দুই চারটা ভাতের টাকা জোগাড় করতে হবে। ইউটিউবে যে পরিমাণ টাকা দেয় তাতে মনে হয় না যে চা খাওয়ারও টাকা হয়। অতএব ইউটিউবে আমি কাজ না করে ই করলাম, অন্য জায়গায় কাজ করলাম, কিছু টাকা পাইলাম, কারণ আমারও পরিবার আছে যাদেরকে সময় দিতে এবং যাদেরকে নিয়ে চলাফেরা করতে হয়, এবং ছোট ভাই ব্রাদার আছে তাদের দুই মুঠো খাবার জোগাড় করতে হয় এবং তাদের পড়াশোনার টাকাটা জোগাইতে হয়। তো বিশেষ করে কি আর বলবো যে আসলে অত সস্তা না, যে বাস্তবতা হচ্ছে আসলে অনেক কঠিন। এবং আমি ইউটিউবে কখনো চাইনি যে আমার ফেস ভাইরাল করব এবং আমি ফেস ভাইরাল করতে চাই এরকম না, আমি কখনো চাই না যে আসলে আমি ভাইরাল হই, ঠিক আছে। আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে ইউটিউবে কিছু যদি ভিডিও দিতে পারি এবং দুই চার টাকা আসে, ওই টাকাটা যদি আমাদের দুইটা ভাতের পয়সা হয় তাহলে সমস্যা কি? তো 2022 সালে এসে এখনো পর্যন্ত কিছু করতে পারিনি এবং আপনারা অনেক সাপোর্ট দিয়েছেন, অনেক সাপোর্ট দিয়েছেন, এরকম সাপোর্ট কেউ দেয় না, ঠিক আছে। তো প্রায় 1,86,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, অনেক সাপোর্ট দিয়েছেন, কিন্তু আমি কোনো কাজ করতে পারিনি, ব্যর্থতাটা আমারই। কারণ ওই যে বাসায় অভাব থাকলে যা হয় আর কি, অভাব থাকলে জীবনটাই পুরা শেষ। তো যাই হোক, অভাবে না থাকলে হয়তো আল্লাহকে চিনতে পারতাম না, অভাবে থেকে খুব ভালোই হয়েছে একদিক দিয়ে, কারণ অভাবের সময় মানুষ চেনা যায় এবং ব্যর্থতার সময় মানুষ চেনা যায়, এবং ব্যর্থতার সময় ব্যর্থতা হলে কিন্তু আল্লাহকে ডাকা হয় বেশি। অতএব যদি সাকসেস অল্প হয়ে যায় তাহলে তার আল্লাহকে ডাকা হবে না, যার জন্য ওই ব্যর্থতাই খুবই ভালো। এবং বিশেষ করে আপনারা যারা ইউটিউবে আছেন কাজ করবেন, সমস্যা নেই। আর যদি আমার মতো একজন মধ্যবিত্ত ঘরের সন্তান হয়ে থাকেন তাহলে তো আর ইউটিউবে কাজ করে মজা পাবেন না, কারণ একটা ভিডিও করতে আপনার 2-3 দিন সময় চলে যাবে। অতএব 2-3 দিন আবার যদি খাবারের জোগাড় না করতে পারেন তাহলে বিষয়টা কেমন হয়।
তো আমাদের ভোলাতে কি বলবো, ভোলার খবর এখন বর্তমানে পুরো একদম ভালো নেই, কারণ ভোলার ভোলা নেই, এখন ভোলা হয়ে গেছে অন্যরকম। যারা আছেন লাইভে এখন লাইভটা শেয়ার করে দেন এবং যারা আছেন লাইভে এখন লাইভটা শেয়ার করে দেন এবং দেখতে পারছি কোনো মানুষ যুক্ত হচ্ছেন না, যদি এখন যুক্ত না হচ্ছে। এবং অনেকেই আমাকে বলতেছে এবং কমেন্টে যে ভাই সাপোর্ট করেন, সাপোর্ট করেন। দেখেন ভাই, এগুলো হচ্ছে হুদা, ঠিক আছে? সাপোর্ট করেন, আপনাকে সাপোর্ট করতে পারবে, আপনাকে সাবস্ক্রাইবার করতে পারবে, একজন দুইজন সাবস্ক্রাইবার করতে পারবে, সাপোর্ট করতে পারবে। কিন্তু যে মেইন কথাটা হচ্ছে যে আপনাকে যেটা করতে হবে, আপনাকে হাই কোয়ালিটি ভিডিও ছাড়তে হবে এবং সুন্দর সুন্দর ভিডিও ছাড়লেই না আপনার সেখান থেকে কিছু সাবস্ক্রাইব গেম হবে এবং কিছু ভালো কিছু হবে। তো যারা যারা মানে বলতেছেন সাপোর্ট করেন, কমেন্ট তো করবেন, অবশ্যই কমেন্ট করবেন, সেখান থেকে আপনাদের সাবস্ক্রাইবার আসবে এবং আপনারা সুন্দর সুন্দর ভিডিও করলে অনেক কিছু হবে, এটাই। আর <laughs> সুন্দর সুন্দর ভিডিও তারাই করতে পারবে যারা মানে কাজ কামের কোনো টেনশন নাই এবং তাদের কোনো ফ্যামিলিতে ব্যাকআপ দেওয়ার মতো কেউ আছে, তারাই ভিডিও করতে পারবে। আর আমাদের মতো হলে তো শেষ। তো কি করব, যেহেতু আল্লাহ তাআলা বানিয়েছে, কিছুই করার নেই। এবং আমরা তো আর ইতালিয়ান না যে আমাদের অনেক টাকা পয়সা থাকবে। যারা ইতালিয়ান আছে তারা দুটা বিয়ে করলেও সমস্যা নেই, ঠিক আছে। তো আসলে এই গ্রামের, আমাদের গ্রামে তো এরকম যে করবে ও সেটা কখনো ভাবিনি এবং পুরো ওয়ার্ল্ড এখন এটা ভাইরাল হয়ে গেছে যে পুরাতন প্রোডাক্ট রেখে নতুন প্রোডাক্ট। আসলে পুরাতন প্রোডাক্ট কেউ নিতেই চায় না। এই তো আজকের লাইভে কি বলবো জানি না, এতটুকু নিয়ে আলোচনা করা ছিল এবং এতটুকু নিয়ে সমাপ্তি করে দিতেছি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। বাকিটা ইতিহাস। আল্লাহ হাফেজ, টেক কেয়ার। ফার্স্ট লাইভে আসা, ফার্স্ট লাইভ হিসাবে আসা, তো আপনারা তো একটু সাপোর্ট অবশ্যই করবেন ইনশাআল্লাহ। আপনাদেরকেও সাপোর্ট করবো, কমেন্ট করে যান, সমস্যা নেই। ওকে, আল্লাহ হাফেজ। কেউ আসছে না।